আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা এতক্ষণে বুঝে গেছো যে আমি কোন টপিকের উপরে কথা বলবো। হ্যাঁ, আজকে আমি তোমাদেরকে বলবো পার ডে তোমরা যদি একটা করে ভিডিও আপলোড দাও, অবশ্যই আজকে আমি ভিডিওটা লং কন্টেন্ট ক্রিয়েটারদের জন্যই বলছি, যারা যারা লং ভিডিও শুট করছো তারাই, ঠিক আছে। প্রত্যেকে যদি একটা করে ভিডিও তোমাদের চ্যানেলে আপলোড দাও তাহলে তোমরাই বুঝতে পারবে তোমাদের চ্যানেলে কতটা বেনিফিট হবে বা কতটা বেটার রেজাল্ট হবে। এবার তোমরা বলবে দিদি অনেকেই তো আছে যারা সপ্তাহে একটা করে ভিডিও আপলোড দেয় বা সপ্তাহে দুটো আপলোড দেয়, কেউ কেউ আবার মাসে একটা ভিডিও আপলোড দেয়। হ্যাঁ, এরকম অনেকেই আছে, বাট তুমি একটু যদি তাদের চ্যানেলটা গিয়ে ভিজিট করো তোমরা দেখতে পাবে সেই চ্যানেলটা আজ থেকে 5-7 বছর আগে ক্রিয়েট করা। সে কিন্তু যখন চ্যানেলটা ক্রিয়েট করেছিল তখন কিন্তু এত কম্পিটিশন ছিল না, ইউটিউব জিনিসটা কি কেউ কিন্তু এত জানতো না। আর 2025 সালে দাঁড়িয়ে যখন তুমি চ্যানেলটা ক্রিয়েট করছো, তোমার সাথে তোমার চ্যানেলটা তৈরি করার আগে তুমি যে ক্যাটাগরিতে চ্যানেলটা তৈরি করবে তার হাজার একটা মানে সেই চ্যানেল অলরেডি তৈরি হয়ে আছে। আমি হাজার একটা তো কমই বলে ফেললাম, প্রায় ধরে নাও লাখে লাখে সেই চ্যানেল কিন্তু অলরেডি তৈরি হয়ে আছে। তাই জন্য এই কম্পিটিশন মার্কেটে দাঁড়িয়ে তুমি যদি রেগুলারিটি মেনটেন করে কাজ না করো, পার ডে একটা করে ভিডিও আপলোড না দাও, তাহলে কিন্তু কোনোভাবেই তোমার চ্যানেলটা কিন্তু গ্রো করতে পারবে না। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে কাজটা কিভাবে করবে আর কি কি টেকনিক অ্যাপ্লাই করবে তোমাদের ভিডিওতে। তো ভিডিওটা উইথাউট স্কিপ কিন্তু পুরোটা দেখতে থেকো। Hello friends, welcome back to my channel Bengali tech time, আমি রিয়া। তোমরা অনেকেই বলো যে পার ডে একটা করে লং ভিডিও আপলোড করে পসিবল না। দেখো, সব ক্ষেত্রে যে পসিবল সেটাও কিন্তু আমি বলবো না। দেখো, অনেকে যারা আছে ট্রাভেল ব্লগ করছে তারা কিন্তু কোনোভাবেই সম্ভব না তাদের ক্ষেত্রে যে পার ডে একটা করে লং ভিডিও আপলোড করা। কারণ ট্রাভেল ব্লগ মানে কি, তারা একটা কোথাও ঘুরতে গেছে, সেই ভিডিওটা শুট করবে, প্রপার ভাবে এডিট করবে, দেন কিন্তু আপলোড করবে। এরকম ট্রাভেল ব্লগ ছাড়াও কিন্তু অনেক কমেডি ব্লগ আছে যেগুলো কিন্তু প্রপার রিয়াকশন, প্রপার একটা ভিডিও তৈরি না হলে তারা কিন্তু দিতে পারে না। মোটিভেশন স্পিচ, ঠিক আছে, এরকম অনেক কিছু লিখতে হয়, লিখে এফেক্ট দিতে হয়, দিয়ে কিন্তু আপলোড দিতে হয়, ঠিক আছে, এরকম অনেক আছে। আমি ইভেন কি যখন চ্যানেলটা চেক করি তখনও কিন্তু আমি বুঝতে পারি যে হ্যাঁ, তাদের একটা ভিডিও তৈরি করতে অনেকটা দিন সময় লাগে, ঠিক আছে। যারা আবার অনেকেই আছো যে গেমিং ভিডিও তৈরি করছো, এখন তো যেরকম যে পারছো গেম খেলছো, খেলে ভিডিওটা আপলোড দিয়ে দিচ্ছ, বাট এরকমও গেমিং ভিডিও আমি দেখেছি যে সে খেলার পরেও কিন্তু সেই ভিডিওটাকে প্রপার ভাবে এডিট করছে, ঠিক আছে। যাই হোক, এরকম অনেক চ্যানেলই রয়েছে, ইভেন টেক চ্যানেলের মধ্যেও রয়েছে যারা প্রপার এআই দিয়ে দিয়ে ভিডিওগুলোকে শুট করে, মানে তার ব্যাকগ্রাউন্ডে সে যেটা বলছে তার পিছনে কিন্তু সেম ভাবে তার ব্যাকগ্রাউন্ডে সেই জিনিসটা কিন্তু চলছে, ঠিক আছে। তো যাই হোক, এরকম কিন্তু প্রচুর চ্যানেল রয়েছে যে চ্যানেল হয়তো একটা পার ডে একটা করে ভিডিও দেওয়া পসিবল না, বাট কিন্তু সেই চ্যানেলগুলো কিন্তু বহু বছর আগে তৈরি করা। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু যে দেখো যারা যারা ট্রেন্ডিং এ রয়েছে যে যে চ্যানেলগুলো, সেই চ্যানেলগুলো যদি তুমি প্রপার দেখে প্রপার ভাবে কাজ করতে পারো, যেমন কি এখন ডেলি ব্লগ করছে প্রত্যেকটা মানুষ, ঠিক আছে। এখন যদি 100টা চ্যানেল তৈরি হয় ইউটিউবে, 99% মানুষ কিন্তু ডেলি ব্লগ করছে, ঠিক আছে। আর শর্টস এর ক্ষেত্রে কি 100টা যখন শর্টস চ্যানেল তৈরি হচ্ছে তার মধ্যে কি করছে দেখবেন 99% মানুষ রিলস ভিডিও তৈরি করছে, এটা কিন্তু কমন হয়ে গেছে এখন। তো আমরা কি করব, আমরা যখন সেই একই লাইনেই চলবো তাহলে আমাদেরকে কিছু একটু ডিফারেন্ট হতেই হবে। তাহলে কি আমরা একটুখানি ডিফারেন্ট ভাবে কাজ করব, মানে আমরা পার ডে একটা করে লং কন্টেন্ট তৈরি করব, চেষ্টা করব একটু ইউনিক করা। আমি যদি সারাদিনে ডেলি ব্লগ করি কি করবো যে নিজেদের বাড়ির মধ্যে একটু ভালোভাবে কিছু করার চেষ্টা করব, ভালো একটু রান্না করলাম। ডেইলি ব্লগের মধ্যে কিন্তু রান্নাও পড়ে, এমন না যেটা কুকিং চ্যানেল হয়ে গেল সেটা কিন্তু না, রান্নাও পড়ে বা কোথাও একটা ভিজিট করতে গেছো সেরকমও কিন্তু পড়ে, ঠিক আছে। এইরকম ভাবে একটু ইউনিক করার চেষ্টা করবো, তাহলে কিন্তু তোমাদের ভিডিওগুলো কিন্তু ভিউজ আসবে, ঠিক আছে। আর তোমাদের যেটা বলছিলাম একটা করে ভিডিও আপলোড দেওয়া, দেখো একটা করে ভিডিও আপলোড দিলে তোমার চ্যানেলের রিচ কিন্তু একটা পজিশনে যাবে, একটা স্টেপে গিয়ে দাঁড়াবে। কারণ তুমি যদি ধরো আজকে ভিডিও দিচ্ছ, আবার 2-3 দিন গ্যাপ দিয়ে আবার ভিডিও দিচ্ছ, তাহলে সেই জায়গায় কিন্তু ভিডিওটা ভিউজ কিন্তু পৌঁছাবে না। আমাদের যে 48 ঘন্টার ভিউজ শো করে, তোমরা সবাই জানো ওয়াইটি স্টুডিওতে কিন্তু আমরা 48 ঘন্টার একটা ভিউজ দেখতে পাই, সেই ভিউজটা কিন্তু দেখবে আস্তে আস্তে দিনের পর দিন নেমে যাচ্ছে, ঠিক আছে। তো আমাদেরকে কি করতে হবে, সেই ভিউজটাকে স্টিল রাখতে হবে বা তার থেকেও বেশি বাড়াতে হবে। আমরা যদি ভিডিও না দিই তাহলে তো আমাদের ভিউজ তো আসবেই না, তাহলে ভিডিওতে ভিউজ না এলে আমাদের 48 ঘন্টা ভিউজ বাড়বে কি করে, তাই না? 48 ঘন্টা ভিউজও বাড়বে না, আমাদের ইউটিউবের রিচও পৌঁছাবে না, ইমপ্রেশনও যাবে না, বুঝতে পারছো? তো আমাদেরকে কি করতে হবে, প্রত্যেকটা দিন একটা করে লং কন্টেন্ট তৈরি করতে হবে। বাট তুমি যদি ডেলি ব্লগ করো, তুমি যদি কুকিং চ্যানেল তৈরি করো, ঠিক আছে, তুমি যদি গেমিং চ্যানেল তৈরি করো, বা তুমি আরো অনেক রকম চ্যানেল রয়েছে, টেক চ্যানেল তৈরি, তুমি চেষ্টা করবে পার ডে একটা করে ভিডিও আপলোড দেবে। এবার সেটাও যদি পসিবল তোমাদের ক্ষেত্রে না হয়, একদিন গ্যাপে গ্যাপে ভিডিও আপলোড দেবে, বুঝতে পারছো? এই টেকনিকটা যদি তোমাদের ভিডিওতে তোমরা যদি করতে পারো, তাহলে কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করবে এবং খুব কম সময় মিনিমাম 3 থেকে 4 মাসের মধ্যে কিন্তু তোমরা তোমাদের চ্যানেল কিন্তু মনিটাইজেশনও করতে পারবে। তোমরা সবাই জানো কাপল টাইম কিন্তু আমাদের আরেকটা ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলে কিন্তু স্পোর্টস রিলেটেড ভিডিও আপলোড হয়। তো চলো সেই চ্যানেলটা গিয়ে একটু তোমাদেরকে দেখাই। সেই চ্যানেলে কিন্তু প্রত্যেক দিন রেগুলারিটি মেনটেন করে কিন্তু ভিডিও আপলোড হয়। তো চলো একটুখানি ফোনের স্ক্রিনটা ফলো করো। তো আমি ডিরেক্টলি চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পর আমি তোমাদেরকে একটু দেখাবো। দেখো এটা কিন্তু আমার কাপল টাইম চ্যানেল, ঠিক আছে। এখানে আমি তো যদি একটু দেখাই, কন্টেন্টে চলে যাচ্ছি। কন্টেন্টে যাওয়ার পর দেখো ভিউ অলে চলে যাচ্ছি। তুমি দেখতে পাবে রোজ কিন্তু একটা করে ভিডিও আপলোড হয়, 12 ঘন্টা আগে, একদিন আগে, দুদিন আগে, 3 দিন আগে, দেখতে পাচ্ছ 4 দিন আগে, 5 দিন আগে। এই যে ভিডিওগুলো আপলোড করা হয় প্রত্যেক দিন তার চ্যানেলের এই আপলোড করার জন্যই কিন্তু চ্যানেলটার রিচ কিন্তু অনেকটা উঠে গেছে, বুঝতে পারছো? এবার যদি এই ভিডিওগুলো আমি যদি কয়েকদিন পরে পরে আপলোড দিতাম তাহলে কি আমার সেই জায়গায় পৌঁছাতো? পৌঁছাতো না। তাহলে কি আমি অত টাকা আর্ন করতে পারতাম? পারতাম না। যখন তোমার চ্যানেলটা মনিটাইজেশনও হয়ে যাক না কেন, তখন কি হবে বলো তো, ডলারটা বাড়বে তুমি যদি রেগুলারিটি মেনটেন করে কাজ করো। চ্যানেল যদি মনিটাইজেশন না হয়, তুমি যদি রেগুলার ভাবে ভিডিও না দাও, তখন কি হবে, ভিডিও রিচটা ডাউন হতে থাকবে, বুঝতে পারছো? আর তোমার সাথে যে কম্পিটিশন যারা করছে, তোমার যে কম্পিটিটর রয়েছে, তাদের সাবস্ক্রাইবার গুলো, মানে তোমার সাবস্ক্রাইবার গুলো তাদের কাছে চলে যাবে, বুঝতে পারছো? সেম তো কন্টেন্ট তুমিও তৈরি করছো, তারাও তৈরি করছে, হয়তো কিছু ডিফারেন্ট ওয়েতে, তুমি তোমার মতন করে বলছো, সে তার মতন করে বলছে। এবার তুমি যদি এক দুদিন করে ভিডিও না দাও, তো তোমার যারা সাবস্ক্রাইবার রয়েছে তারা কিন্তু তাদের কাছে চলে যাবে, কারণ তারা ভিডিওটা দেখতে পাচ্ছে, অন্য যার কাছে যাচ্ছে তার থেকে ভিডিওটা পাচ্ছে, বুঝতে পারছো ব্যাপারটা? এইভাবেই কিন্তু তোমাদেরকে রেগুলার ভাবে ভিডিও আপলোড দিতে হবে বা অল্টারনেটিভ ডে করে অন্তত ভিডিওটা আপলোড দিতেই হবে, তাহলে গিয়ে তোমরা তোমাদের চ্যানেল কিন্তু মনিটাইজেশন করতে পারবে, গ্রো করতে পারবে। আশা করছি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো, ভিডিওটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে।
তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, ভিডিওতে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করে দিও আমাদের ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকাদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণ আমার যে ভিডিওগুলো তোমরা এখনো দেখোনি প্লিজ গিয়ে ওয়াচ করে নাও। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।